আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো কালকে রাত্রে যাব বেড়াইতে, মানে ঘুরতে যাচ্ছি, সেজন্য আজকে রাত্রে রান্না করতেছি। কারণ কালকে সকালে একটু গোছ গাছ করবো, সেজন্য ভাবলাম রাতে একটু রান্না বান্না করে কাজটা একটু আগায় রাখি। আজকে রাত্রে রান্না করবো হলো গরুর মাংস, রুটি আর পরোটা বানাবো। তো এদিকে দেখতেই পাচ্ছেন মাংস ভালোভাবে ধুয়ে নিছি। এদিকে মশলাপত্র সব দিয়ে ভালো করে মাখায় নেব। আর এদিকে তেলের মধ্যে পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন মাখানোর মধ্যে একটু হলুদের গুঁড়া দিয়ে এখন সব মাংস মশলাপত্র দিয়ে ভালো করে কষাবো। দেখেন তখন একটু ঢেকে দিয়েছিলাম পানি ওঠা পর্যন্ত। এদিকে পানি উঠে গেছে মাংস থেকে। তো এখন মাংস একটু ভালোভাবে কষাবো, যাতে, কারণ প্রেশারতে এমনি সময় কম লাগে, বাট একটু মাংসটা কষা রান্নলে একটু বেশি ভালো লাগে। যাই হোক, এদিকে আলু ভেজে নিয়েছিলাম, আলু দিয়ে আজকে মাংস রান্না করবো। এদিকে বাবুকে আলু দিছি, সেও সে আলু খাচ্ছে। আর এদিকে আমি মাংসটা ভালো করে মশলার সঙ্গে কষাচ্ছিলাম। আমার মেয়েটা একটু একটু করে খালি বলতেছে, আম্মু দেখি কি করতেছো, সেও রান্না করতে চাচ্ছিল। যাই হোক, তো আপনাদেরকে তো মানে একটা আগের রাত্রের ভিডিও তো আজকে শেয়ার করতেছি। যাই হোক, আমরা আগামীকালকে হলো বেড়াইতে যাব, তো বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি, তো অনেকেই যাচ্ছি। তো আমাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, কারণ গাড়ি ঘোড়ার পথ, যাতে আমরা ভালো মতো যেতে পারি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। কোথায় গেলাম, কে কে গেলাম, কি কি করলাম অবশ্যই আপনাদেরকে জানাবো। এদিকে মাংস রান্না হয়ে গেছে, আর এদিকে আটাও মাখানো হয়ে গেছে। এখন রুটি বানাবো আর হলো পরোটা বানাবো। তো ভিডিওটা ভালো করে দেখাতে পারতেছি না, কারণ এক হাতে ভিডিও বানাচ্ছিলাম আর এক হাতে রুটি বানাচ্ছিলাম। মানে এক হাতে তো রুটি বানানো যায় না, বাট চেষ্টা করছিলাম পারি কিনা। কারণ দেখেন বেলতে গেছিলাম, বাট এক হাতে তো রুটি হয় না। তো এদিকে বাবু আসছে, মানে মাহিয়া সোনা আসছে, দেখেন রুটি বানানো গেছে। আর আপনাদের ভাইয়া আসছিল, আপনাদের ভাইয়া অনেকগুলো রুটি ছেঁকে দিয়ে গেছে, কারণ বাবু নিয়ে একলা একলা রুটি বানানো সেখানে কষ্ট হচ্ছিলো। এদিকে আপনাদের ভাইয়া রুটি সেঁকে দিয়ে চলে গেছে। এখন আমি পরোটা ভাজবো, কারণ এখন পরোটা ভেজে নিব। তাহলে আজকের মতো রান্না বান্না এখানেই শেষ। যাই হোক, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আর হলো আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট বা সাবস্ক্রাইব করবেন। আর আমার মেয়েটার জন্য অবশ্যই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।